এখানে দুইজন দাঁড়ায় আছে, আপনারা কমেন্ট করবেন বাইকটা বেশি সুন্দর নাকি মেরি সুন্দর।
কিসের সাথে কিসের তুলনা আমি মানে বুঝলাম না।
কেন? বাইক হচ্ছে আমার সেকেন্ড বউ, বাইক হচ্ছে আমার বউ, বুঝছো?
কোথায় বাইক আর কোথায় আমি। কেমন লাগতেছে? অনেকদিন পরে ঘুরতে বেরোইছে, আমার মনটা একদম মানে ফ্রেশ ফ্রেশ লাগতেছে।
মেয়েরা হচ্ছে এরকম, যতক্ষণ ঘুরতে নিয়ে যাবো ততক্ষণ ভালো, যতক্ষণ শপিং করাই দিব ততক্ষণ ভালো।
বাইরে ভাই
বাইক নিয়ে তোমার অনেক কমপ্লেন, কিন্তু আজকে কিন্তু তুমি বাইকে করে আসছো।
না, তুমি বাইকে যদি আমাকে নিয়ে ঘুরো তাহলে আমার কোনো কমপ্লেন নাই, কিন্তু তুমি যখন বাইক নিয়ে একা একা ঘুরো তখন বাইক হচ্ছে আমার শত্রু হয়ে যায়। আচ্ছা আচ্ছা গাইস, মানে শীতকালটা চলে আসলো, আপনাদের সাথে একটা সুন্দর জ্যাকেট শেয়ার করবো আজকে। দেখেন আমি পরে আছি, এটা হচ্ছে একটা চাইনা জ্যাকেট আর কি। আর এটা হচ্ছে আমাকে গিফট করা হয়েছে এক ফ্যাশন হাউস থেকে, আমার খুবই ক্লোজ দিদি। তো যারা যারা হচ্ছে এরকম সুন্দর সুন্দর চাইনা জ্যাকেট অর্ডার করতে চান, এখনই হচ্ছে দিদির পেজে গিয়ে অর্ডার করতে পারেন।
শুক্তারা, আমি তোমাকে বলতেছি বুঝছো, এই ভিডিও কিন্তু সবকিছু আমি করি। তুমি মেরির জন্য গিফট পাঠাইলা, বাট আমার জন্য দিলা না, ব্যাপারটা কিরকম হয়ে গেল না? আচ্ছা যাই হোক গাইস, আপনারা হচ্ছে এক ফ্যাশন হাউস ফেসবুক পেজ থেকে শীতকালের প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট পাবেন, যেগুলো হচ্ছে চায়না থেকে আনা হয়। আচ্ছা সব মিলিয়ে হচ্ছে কেমন লাগতেছে বলো? আজকে অনেকদিন পরে ঘুরতে বাইরে এসেছো, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে না, তুমি আমার মুড অফ করে দাও।
কেন,
কিছুক্ষণ আগে কি বলছো?
কি বলছি?
এতক্ষণ নাকি বাসায় ঘুমাইতা, আমার জ্বালাই নাকি মানে ও অতিষ্ঠ। আমাকে জাস্ট বাসা থেকে হচ্ছে এটা বিশ মিনিটের রাস্তা এত আনছে, আর বলতেছে এতক্ষণ নাকি ও বাসায় ঘুমাইতো, আমি নাকি ওকে বেশি জ্বালাই, মানে আমার জ্বালাই নাকি ও অতিষ্ঠ পাগল হয়ে যাবে।
আচ্ছা তুমি একটু এখানে দাঁড়াও তো।
কেন?
গাইস আপনাদেরকে একটা কথা বলি, এখানে দুইজন দাঁড়ায় আছে, আপনারা কমেন্ট করবেন বাইকটা বেশি সুন্দর নাকি মেরি সুন্দর। সিরিয়াসলি গাইস,
বাইরে ভাই, কিসের সাথে কিসের তুলনা আমি মানে বুঝলাম না।
কেন? বাইক হচ্ছে আমার সেকেন্ড বউ, বাইক হচ্ছে আমার বউ, বুঝছো?
কোথায় বাইক আর কোথায় আমি।
আমি প্রত্যেক মাসে বাইকের পিছনে যে টাকা খরচ করি ওই টাকা তোমার পিছনেও খরচ করি না।
আসলে বাস্তব একটা কথা বলছো। আসলে আমি যদি একটা ধরেন একটা ড্রেস চয়েস করি বা কোনো কিছু একটা নিতে চাইলেও বাধা দিবেই দিবে, মানে মন খুশি করে হচ্ছে কোনো কিছু দেয় না। কিন্তু ও হচ্ছে বাইকের পিছনে যত ইচ্ছা খুশি মানে টাকা উড়ায়, কিন্তু ওর গায়ে লাগে না।
সব মিলিয়ে হচ্ছে আপনারা আমার পিছনের ভিউটা দেখেন, জাস্ট হচ্ছে মাথা নষ্ট আর কি, মানে এত সুন্দর, মানে এটাকে হচ্ছে অনেকেই সুইজারল্যান্ডের সাথেও তুলনা করে। I don't know কেন মনে হয় সুইজারল্যান্ডের মতোই দেখতে।
মেইন কথা হচ্ছে এখান থেকে একদম খোলামেলা ভাবে মানে কাপ্তাই লেকের ভিউ পাওয়া যায়, অনেক বেশি সুন্দর।
আচ্ছা কাপ্তাই আসাম বস্তি লিং রোডের এই একটাই জায়গা যেখান থেকে হচ্ছে আপনারা কাপ্তাই লেকটা মন ভরে দেখতে পারবেন। ওই যে মাঝখানে যে দ্বীপগুলো দেখতেছেন, ওয়াও।
এতদিন হচ্ছে মানে এতদিন পরে হচ্ছে আমাকে নিয়ে আসছে, তো আগে হচ্ছে ও একা একা বাইক নিয়ে আসতো। এখানে কিন্তু প্রচুর বিকেল হলে মানে কাপল ঘুরতে আসে। তুমি কি মেয়ে দেখতে আসো এতদিন?
না আমি কেন মেয়ে দেখবো, মেয়েরাও আমাকে দেখে না, আমিও মেয়ে দেখি না, জাস্ট সিম্পল।
তুমি মেয়ে দেখো,
কেমনে বুঝলা? কেমনে?
তুমি আমাকে ছাড়া ঘুরতে আসো তখন মেয়ে দেখবা না? এখানে মেয়ের অভাব নাই তো বিকাল হলে।
মেয়েদের তো থাকা পড়ছে আমাকে দেখার জন্য না, আর আমি কেন মেয়ে দেখবো? আমার তো বউ আছে দুইটা, একটা হচ্ছে তুমি আর একটা হচ্ছে বাইক। আমি একটা মানুষ এতগুলো বউ পালাইতে পারবো?
আর হচ্ছে তোমার বাইক নিয়ে আমার এত এত বেশি কমপ্লেন কেন জানো? এই যে আমার চুলের কারণে। গাইস আমি হচ্ছে অনেক টাকা খরচ করে হচ্ছে চুল রিবন্ডিং করছি শুধুমাত্র ওর বাইকের কারণে। কিন্তু আমার হচ্ছে ওর বাইকে ঘুরতে যাওয়ার সৌভাগ্য হয় কম করে হলেও চার পাঁচ মাস পর একবার।